আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার জীবনের সামান্য কিছু অভিজ্ঞতা থেকে আমি বলছি। আজকের যে বিয়ের প্রোগ্রামটা আসছি সেটার মধ্যে এমন একটা কাহিনী হয়েছে, হাস্যকর একটি কাহিনী, যেটা আপনাদের না বললেই নয়। তার মধ্যে আমি কিছুটা কথা বলি আপনাদের মাঝে। একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে সম্পর্ক 7 বছর যাবত, একদিন দুই দিন যাবত না, 7-7টি বছর যাবত। যখন প্রথম রিলেশন শুরু হয় তখন একটি মেয়ে বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। এগুলো সব হলো মিথ্যা কথা, এগুলো হলো আবেগ ভরা কথা। আরে আবেগ ভরা কথায় জীবন চলে না, আবেগ ভরা কথায় জীবন চলে না রে ভাই। সব বাস্তবতা আসান, বাস্তবতা হলো টাকা কামান, মাথায় কিছু থাক আর না থাক সেগুলো দেখার টাইম নেই। বয়স কত হয়েছে সেটাও দেখার বিষয় নাই, তারপর টাকা থাকলে সব সম্ভব। যেটা আজকের অভিজ্ঞতা আমি বলতাছি, যেখানে বয়স 40 আর 17, কথাটা কি ক্লিয়ারভাবে বুঝছেন তো? না বুঝলে কমেন্ট করেন ওরা ধরা সবাই গোষ্ঠী মারছে আজকে।